আপনি কি জানেন যে প্রতিনিয়ত আপনার কিডনিকে নষ্ট করে দিচ্ছে এই পাঁচটি খাবার? এই পাঁচটি খাবার যদি আপনি প্রতিনিয়ত খেয়ে যান, আস্তে আস্তে কিডনি আপনার ড্যামেজ হয়ে যাবে, একসময় আপনার কিডনি ফেলিওর হয়ে যাবে। তাহলে অবশ্যই আমাদেরকে জানতে হবে যে কোন কোন খাবার বা যে পাঁচটি খাবার আপনি কন্টিনিউ খেয়ে গেলে আপনার কিডনিটা একেবারে ড্যামেজ হয়ে যাবে বা একসময় দেখা যাবে যে আপনার কিডনি ফেলিওর হয়ে যাবে, আপনি অকেজো হয়ে যাবেন। আমরা জানি মানবদেহের ভাইটাল অর্গানের মধ্যে একটা হচ্ছে কিডনি। আপনার কিডনি যদি ঠিকঠাক না থাকে তাহলে আপনার শরীরের ব্লাড সার্কুলেশন, আপনার অন্যান্য অর্গানগুলো আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে। যে পাঁচটি খাবার প্রতিদিন খেয়ে গেলে আপনার কিডনি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, সেই পাঁচটি খাবার সম্পর্কে আজকে আলোচনা করব। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন যেন তারা জেনে অনেক বেশি উপকৃত হয়। এক নম্বর হচ্ছে লবণ। আমরা জানি যারা অতিরিক্ত পরিমাণ এবং প্রত্যেক দিন লবণ খেয়ে যায় তাদের কিন্তু কিডনিতে আস্তে আস্তে সমস্যা সৃষ্টি হয়ে থাকে। আমরা জানি যে একজন ব্যক্তি প্রত্যেক দিন এক চামচ লবণ খেতে পারবে, সেটা তরকারির সাথে হোক বা তরকারি ছাড়া হোক, এক চামচের বেশি কোনোভাবেই খাওয়া সম্ভব নয়। কিন্তু অনেক মহিলা বা অনেক পুরুষরা রয়েছে যে তরকারির পাশাপাশিও ভাতে বা খাবারের সাথে এক চামচ দুই চামচ লবণ অতিরিক্ত খেয়ে থাকে। এই অতিরিক্ত লবণটা কিন্তু আপনাকে অনেক বেশি ক্ষতি করবে। যারা এক চামচের বেশি অতিরিক্ত পরিমাণ লবণ খায় তারা দেখা যাবে যে কিডনি ফেলিওর, কিডনিতে স্টোন, অনেক সময় দেখা যায় নেফ্রাইটিস হয়ে যায়। এছাড়াও দেখা যায় যে যারা অতিরিক্ত পরিমাণ লবণ বা কাঁচা লবণ বা টিপা লবণ খেয়ে থাকে তাদের হচ্ছে হাইপারটেনশন বা অর্থাৎ উচ্চ রক্তচাপ আস্তে আস্তে বাড়তে থাকে। অতিরিক্ত লবণ আমাদের শরীর থেকে পানিটা বের করে দেয়, আর আমরা জানি যে শরীর থেকে যদি পানি বের হয়ে যায় তাহলে অবশ্যই আস্তে আস্তে একজন ব্যক্তি ডিহাইড্রেশন হয়ে যাবে। আর একজন ব্যক্তি যদি ডিহাইড্রেশন হয়ে যায় তার হার্ট কার্যক্ষমতা কমে যাবে, হার্টকে অতিরিক্ত পরিমাণ পাম্প করতে হবে এবং তার ব্লাড প্রেশার দিন দিন আস্তে আস্তে বেড়ে যাবে, বা এছাড়াও দেখা যায় যে কিডনি ফেলিওর মারাত্মকভাবে সৃষ্টি হতে পারে। অবশ্যই প্রত্যেক দিন এক চামচের বেশি কোনোভাবেই লবণ খাওয়া যাবে না। দুই নম্বর হচ্ছে পানি। আমরা জানি আমাদের রক্তের মধ্যে নাইনটি টু পার্সেন্ট রয়েছে পানি, বাকিগুলো হচ্ছে রক্ত। অবশ্যই তাহলে আমাদেরকে পানিটা পরিমাণ মতো এবং নিয়মিত খেতে হবে। পানি খাওয়ার ক্ষেত্রে আমরা বলে থাকি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির দুই থেকে আড়াই লিটার বা তিন লিটার পর্যন্ত পানি খেতে হবে। সেক্ষেত্রে অবশ্যই পানিটা যেন কোমল পানি না হয়। আমরা সব সবসময় চেষ্টা করব যে নিরাপদ যে পানি রয়েছে সেই পানিটা পান করার। যদি আপনি শহরে থাকেন তাহলে অবশ্যই সেই পানিটা ফুটিয়ে খেতে হবে। গ্রামের টিউবওয়েল বা যদি পুকুরের পানি খান তাহলে অবশ্যই ফুটিয়ে খেতে হবে। গ্রামের টিউবওয়েল থেকে পানি খেলে কোনো সমস্যা নেই। অবশ্যই লক্ষ্য রাখতে হবে সেটা যেন আর্সেনিক মুক্ত হয়। পানি খাওয়ার ক্ষেত্রে আরও কিছু নিয়ম রয়েছে, যেমন খাবারের এক ঘন্টা বা আধা ঘন্টা বা চল্লিশ মিনিট আগে এক গ্লাস পানি খাবেন এবং খাবারের সময় কখনো কোনো পানি খাওয়া যাবে না। খাবার শেষ হওয়ার পর এক ঘন্টা দেড় ঘন্টা পরে আপনি প্রচুর পরিমাণে পানি খাবেন।
যদি আপনি রোদে থাকেন বা এক্সারসাইজ করেন বা কোথাও ঘুরতে যান, অবশ্যই আপনাকে পানি ক্যারি করতে হবে। সেই পানিটা যখন পিপাসা হবে তখনই খাবেন। রাতে প্রস্রাব করতে যখন উঠলেন, প্রস্রাব করা শেষ হয়ে ঘুমানোর আগে অবশ্যই এক গ্লাস দুই গ্লাস পানি খেয়ে আবার ঘুমাতে হবে। আপনার বারবার প্রস্রাব করতে হবে বা ঘুম থেকে উঠতে হবে এই চিন্তা করে কখনো পানি খাওয়া স্টপ করা যাবে না। বিশেষ করে যারা আমরা মহিলারা আছি তারা পানিটা খুব কম পরিমাণে খেয়ে থাকে, তাদের বেশিরভাগই দেখা যায় ইউটিআই বা প্রস্রাবের ইনফেকশনটা সবসময় লেগেই থাকে। অবশ্যই পানি খাওয়ার ক্ষেত্রে কখনোই কোনো অবহেলা করা যাবে না। নিয়মিত এবং পরিমাণ মতো আপনাকে পানি পান করতে হবে। কোমল পানি খেয়ে আপনার পানি শূন্যতা দূর করা যাবে না। বাজারে যে কোমল পানিগুলো রয়েছে যেমন seven up, Coca Cola, Pepsi, এগুলো কখনোই কোনোভাবেই খাওয়া যাবে না, কারণ এগুলোতে প্রচুর পরিমাণে সুগার রয়েছে, কোলেস্টেরল রয়েছে, অ্যালকোহল রয়েছে, এছাড়া বিভিন্ন খারাপ উপাদান রয়েছে যেটা হচ্ছে আপনার কিডনিকে বা হার্টকে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করতে অনেক বেশি সাহায্য করে। কিডনিকে নষ্ট করার জন্য আরেকটা ওষুধ হচ্ছে, সেটা হচ্ছে এনএসআইড, ব্যথানাশক ওষুধ। এই ব্যথানাশক ওষুধ এতই তীব্র, আপনি যদি কন্টিনিউ কয়েক বছর খেয়ে যান আপনার কিডনিটা একেবারে ড্যামেজ হয়ে যাবে, ফেলিওর হয়ে যাবে। এমনও অনেক পেশেন্ট রয়েছে যে কিডনি ডায়ালিসিস করতে হয়েছে এই ব্যথার ওষুধ খেতে খেতে। কারণ হচ্ছে অনেক পুরুষরা দেখবেন কোনো ডক্টরের কাছে যায় না, কোথাও যায় না, একটা ফার্মেসি থেকে সারা বছর এসে ব্যথার ওষুধ খাচ্ছে, ভালো হচ্ছে, খাচ্ছে, ভালো হচ্ছে, কিন্তু একসময় দেখা গেল তার কিডনিতে আর কোনো কাজ করে না, কিডনির কার্যক্ষমতা আস্তে আস্তে কমে গেছে। একজন পুরুষের যদি কিডনি কার্যকর্তা কমে যায় তাহলে তার শরীরের রক্ত চলাচল বা রক্ত উৎপন্নর যে জায়গাটা সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। একজন মানুষের রোগ হতে পারে, ব্যথা হতে পারে, এটা স্বাভাবিক, কিন্তু আপনার দীর্ঘদিন ধরে একজন ডক্টরের পরামর্শ ছাড়া যদি কন্টিনিউ এনএসআইড ড্রাগ যেমন রোলাক, ডাইক্লোফেনাক, অ্যাসিক্লোফেনাক, নেফ্রোক্সেন এই ধরনের ওষুধ যদি আপনি কন্টিনিউ খেয়ে যান, দেখা যাবে যে একসময় আপনার কিডনিতে অনেক বেশি সমস্যা হবে, কিডনি ফেলিওর হবে, ডায়ালিসিস করা পর্যন্ত লাগতে পারে। কিডনিকে নষ্ট করার জন্য আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে ঘুম। আমরা জানি একজন মানুষের ঘুম খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি নিয়মিত না ঘুমান তাহলে আপনার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হবে। যেমন হচ্ছে আপনি সবসময় একটা ট্রেসে থাকবেন, দিনের বেলা যখন অফিসে যাবেন একটা ঘুম ঘুম ভাব হবে। এছাড়া দেখা যাবে যে আপনার চোখের নিচে কালো দাগ হতে পারে, মুখে ব্রণ হতে পারে, অস্থিরতা লাগবে, ভালো লাগবে না, ক্ষুধামন্দা আসবে। এগুলো সমস্যা কিন্তু আস্তে আস্তে হয়েই যায়। ঘুম হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনাদেরকে সাত থেকে আট ঘন্টা প্রত্যেক দিন ঘুমাতে হবে এবং সেই ঘুমটা যেন রাতের বেলায় হয়। আপনি রাতের বেলা না ঘুমিয়ে দিনের বেলা বা অন্যান্য সময় যদি ঘুমান তাহলে কিন্তু আপনার কিডনির উপরে অনেক বেশি ফ্লো পড়বে। আপনি যদি নিয়মিত না ঘুমান তাহলে আপনার ব্লাড সার্কুলেশন বা পানির যে প্রসেসিংটা বা কিডনিতে হয়, পানিকে ডাইলেট করে যে রক্ত তৈরি করে, সেই প্রসেসিংটা কিন্তু ঠিকভাবে হবে না। এছাড়াও যে পুরুষগুলা বা যে মহিলাগুলা অনেক বেশি কম ঘুমায় তাদের মাসিকের সমস্যা বা পুরুষদের যৌন সমস্যা আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি হতেই থাকে। পাঁচ নম্বর এবং শেষ হচ্ছে প্রস্রাব আটকে রাখা। দেখুন, অনেক সময় দেখা যায় শীতের দিন আমরা প্রস্রাব করতে বের হব কম্বলের নিচে বা খাতার নিচ থেকে উঠবো, অনেক বেশি শীত করে প্রস্রাব করতে যাব, থাক দু এক ঘন্টা থাক, সকালে উঠবো না বা পরের দিন বা পরে প্রস্রাব করবো না। এই যে প্রস্রাব আটকে রাখা, এটা কিন্তু আপনার কিডনির ফাংশনটাকে অনেক বেশি ফেলিওর করে দেয়। যেমন হচ্ছে আপনি একটা বালতিতে বা একটা মগে যদি পানিটা অনেক বেশি আটকে রাখেন, সেই পানিটা যদি উপর থেকে আরও পানি দেন তাহলে কি ভরে উপর দিয়ে ওঠার চেষ্টা করবে। সেক্ষেত্রে দেখা যাবে যারা হচ্ছে প্রস্রাব সবসময় আটকে রাখে বা ঘন ঘন আটকে রাখে, তাদের কোমরের দুই পাশে বা যে কিডনিটা রয়েছে সেই কিডনিটা কিন্তু দেখবেন ব্যথা করে, একটা ব্যথা ব্যথা ভাব হবে। আপনি যখন প্রস্রাব করবেন আবার আগের জায়গায় বা ঠিক হয়ে যাবে। অবশ্যই কখনো ভুলবশত আপনি প্রস্রাবকে আটকে রাখা যাবে না। বিশেষ করে যারা মহিলারা জার্নি করে বা কোথাও যায়, তাদের কিন্তু বাজারে বা কোথাও ওইভাবে আসলে পাবলিক টয়লেট ইউজ করতে পারে না। পুরুষরা তো কোনো একটা জায়গায় সেটা ইউজ করতে পারে বা প্রস্রাব করতে পারে। সেক্ষেত্রে দেখা যায় যে মহিলাদের এই সমস্যাগুলো অনেক বেশি হয়। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আপনার প্রস্রাব যেন কোনোভাবে আটকে না যায় বা আটকে না না রাখার চেষ্টা করা হয়, কারণ এটা কিন্তু আপনি একদিন দুদিন আটকে রাখতে রাখতে একসময় এমন হবে যে আপনার কিডনি সার্কুলেশন বা কিডনির যে কার্যকারিতা সেটা যদি অকেজো হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কিডনি ফেলুয়ার বা হার্টে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আপনার মধ্যে আসতে পারে। সো এই ছিল পাঁচটা ভুল। এই পাঁচটা ভুল কখনোই কোনোভাবে করা যাবে না। আপনি সুস্থ থাকুন, অন্যকে সুস্থ রাখার চেষ্টা করুন। আপনি যেটা জানেন অবশ্যই অন্যকে জানান এবং এই পাঁচটা ভুল কখনোই কোনোভাবে করা যাবে না। অবশ্যই এই ভিডিওটা আপনার প্রিয়জনকে শেয়ার করুন, তারাও জানুক এবং তারা জানার পাশাপাশি যেন তারা অনেক বেশি উপকৃত হয়। ধন্যবাদ সকলকে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক বেশি ভালো থাকবেন।